আচ্ছা তাহলে তুমি ভালো করে থাকো, ঠিক আছে? ঠিক মতো খাওয়া দাওয়া করো, আর বাইরে গেলে বেশি রাত করবা না, ঠিক আছে? তাড়াতাড়ি বাইরে চলে আসবা, আর সুন্দর মতন খাওয়া দাওয়া করে শুয়ে থাকবা, ঠিক আছে? মোবাইল টিপবা না সারা রাত ধরে। হ্যাঁ, আমি বেশি দিন থাকবো না, আমি 15 দিন থাকবো, থাইকা তারপর আবার চলে আমনে। হ্যাঁ, ঠিক মতো খাওয়া দাওয়া করো আর ভালো করে থাকো কিন্তু। আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা, তোমাকে আমি আগে দিই। আচ্ছা।
আসো বাবা।
有人，
ও আমার চুড়িটা ভুলে গেছি, চুড়ি নিতে, চুড়িটা নিয়ে নি।
ও তাহলে এলো।
চুড়ি পরে গেছে। আচ্ছা থাকো তাহলে, হ্যাঁ গেলাম।
আচ্ছা।
হয়েছে কি, রাস্তা দিয়ে যাবো তো, পানির বোতল নিয়ে নে, একটা বাচ্চা আছে লগে, পানির বোতলটা নিয়ে নে।
আচ্ছা
আচ্ছা গেলাম।
有人，
আরে মোবাইলটা তো চার্জ দিতে ভুলে গেছি, রাস্তাঘাটে বুঝো না, মোবাইলে চার্জ থাকতো, একটু চার্জ দিয়ে নি।
有人，
mobile charge হয়ে গেছে। আচ্ছা থাকো তাহলে, আসি। হ্যাঁ
আচ্ছা।
<laughs> No, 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 no.
有人，
এই শয়তান বেড়া, আমি যে এতবার আইতেছি, তোমার মুখ দেখে একবারও বার হয় না যে বালা করে থাইকো, বালা করে যাইও, বাচ্চাটারে বালা করে রাখো। তোমার মনের ভিত্তে কোনো শয়তানি আছে, কোনো কালপিট আছে, আমি বুঝতে পারছি। হ্যাঁ, নাহলে তুমি একবারও কি লেগা কও না যে তুমি ভালো করে যাইও? কি তোমার মনে কি শয়তানি আছে? তোমার তো মতলব খারাপ, তোমার তো মতলব ভালো দেখতেছি না আমি। সমস্যা কি তোমার? হ্যাঁ, তোমার মুখ দিয়ে একটা কথা বার হয় না, কিচ্ছু না। আমি আইতাছি যাইতাছি, বিদায় দিয়ে দিতেছো আসতে আসতে, একটু মনও খারাপ করো না। আরে বউ যাইতেছে গা 15 দিনের লাগিয়া, অন্য সব বেটারা দিয়ে কি সুন্দর মন খারাপ কইরা মানে কান্দা কান্দা ভাব হয়ে যায়, আর তুমি আমার 32 পাটি দাঁত বার করে তুমি আমার বিদায় দিতেছো বারবার। কি ব্যাপার বুঝলাম না। হ্যাঁ, এতবার যাইতাছি, তোমার তো কোয়া উচিত ছিল, থাক তোমার যাওয়া লাগবো না, আবার পরে 2-3-4 দিন পরে যাইও। তুমি তো কিছুই কইলা না। এই কি তোমার মনে কি আছে? কোনো দিকে কি দান্দা বানিয়ে আছে নাকি? হ্যাঁ, কি ব্যাপার, কথা বলো কি লেগা?
这你别笑。
হ্যাঁ, ফোলাটার লাগেও একবার আফসোস করো না, আমার ফোলাটা যাইতেছে, তাও কও না, কিচ্ছু কও না।
থামো থামো থামো, আল্লাহ থামো, আল্লাহ থামো একটু। কান মান জ্বালা পালা হয়ে গেল। আল্লাহ, এক সেকেন্ডের লেগেও থামে না, এক সেকেন্ডের লেগেও থামে না।
有人。